আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মামার জন্য নাস্তা তৈরি করব। কি নাস্তা বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে তিনটা ডিম নিয়ে নিলাম। এখানে ভেঙে নিচ্ছি। আসলে কিছু মনে করবেন না, কেন যে রান্নাঘরে সবই ভাঙ্গাচোরা, এগুলো ঠিক করবে রোজার আগে আগে ঠিক করবে এগুলো। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, শুধু লবণ দিয়েই, মরিচ টরিচ কিছুই না, এমনি লবণ দিয়ে খাবে।
আসলে সারা রাত্রে ওরা যাই খাক না কেন, তবু মনে করেন যে সকালবেলার এই নাস্তাটুকু ওদের খাইতেই হয়। আজ 10 দিন ধরে বাচ্চাদের স্কুল মাদ্রাসা সব বন্ধ ছিল। কালকে, হ্যাঁ, গতকাল রবিবার গেছে, গতকাল থেকে মাদ্রাসা খুলছে, সবাই চলে গেছে। নাহলে এই 10 দিনে সকালবেলা হচ্ছে তারপরে দেয়, আর আমার নাস্তাও বানান লাগেনি। কিন্তু এখন তার মেয়েরা নাই, এখন তো বানিয়ে দিতেই হবে। একটা মেয়ে ছিল 7 দিন, সেই মেয়েটা আজকে চলে গেছে। আমাদের দেশে সহজে কলম এই তেলগুলো খাইতে চায় না, এই পাম অয়েল তেল ঘোলা, খুবই ঘোলা, এগুলো এখন ওরা আনে, জমে থাকে। বিসমিল্লাহ। এই হলো আজকের নাস্তা।